বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ সমগ্র শিক্ষার আন্ডারে কর্মরত রাজ্যের প্রায় 1 লক্ষ প্লাস শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী, ম্যানেজমেন্ট স্টাফ যারা রয়েছেন এবং স্পেশালি পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন পশ্চিমবাংলায়, তাদের এখনও পর্যন্ত লাস্ট 2018 সালে বেতন বৃদ্ধি রাজ্য সরকারের এবং 2018 সালের পর থেকে 2025 কার্যত শেষ, প্রায় শেষের দিকে, 26-এ আপনারা জানেন বিধানসভা নির্বাচন রয়েছে। আর এই নির্বাচনের আগে পর্যন্ত হিউজ এক্সপেকটেশন ছিল বেতন বৃদ্ধির। লাগাতার আপনারা দেখেছেন বিগত 4-5 মাস ধরে বিভিন্ন সংগঠনের তরফ থেকে ভাতা বৃদ্ধির খবর শুনেছেন। এই আজকে বৃদ্ধি হচ্ছে, কালকে হবে, পরশু হবে, ফাইল এখানে সেখানে, এই মুখ্যমন্ত্রীর টেবিলে, নানান ধরনের গল্প আপনারা শুনেছেন। কিন্তু দিনের শেষে বা সময়ের শেষে বা এই 2025-এর শেষে এসেও 2018 সালের পর থেকে বেতন বৃদ্ধি হয়নি। রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত সব কিছু সাইলেন্ট মোডে, সব ঠান্ডা ঘরে চলে গেছে। দেখুন, একটা অপশন এবং একটা সোর্স রাজ্য সরকারের অফিসিয়াল সোর্স যেটা সকলেই মনে করছিল সেটা হচ্ছে রাজ্যের শাসকপন্থী সংগঠন। কারণ রাজ্যের শিক্ষামন্ত্রী বলুন, মুখ্যমন্ত্রী বলুন বা রাজ্য সরকারের কোনো আধিকারিক বলুন, সরাসরি সমগ্র শিক্ষার বেতন বৃদ্ধির বিষয়ে কোনো স্টেটমেন্ট দেয়নি প্রকাশ্যে অন ক্যামেরা বা বাই প্রেস মিডিয়া। সরকারের হয়ে যারা কথা বলছিলেন বা সরকারের প্রতিনিধি হিসেবে যারা কথা বলছিলেন, এই সমগ্র শিক্ষা এমপ্লয়িজদের যে সংগঠন এবং যথাসাধ্য রেজিস্টার্ড সংগঠন, রাজ্যের শিক্ষামন্ত্রী সার্টিফাইড সংগঠন, 54 জনের কমিটি আপনারা জানেন লাস্ট 2 মাস আগে ঘোষণা করা হয়, রমিউল ইসলাম শেখ সভাপতি করা হয় তাকে। সেই রমিউল ইসলামের মুখ থেকেও আপনারা দেখেছেন লাস্ট 3 মাসে বেতন বৃদ্ধির ফাইল পার্শ্ব শিক্ষক তথা সমগ্র শিক্ষার এমপ্লয়িজদের জন্য এক ধাপ এগিয়েছে, দু ধাপ এগিয়েছে, তিন ধাপ এগিয়েছে, এই ধরনের আপনারা গল্প শুনেছেন, খবর শুনেছেন। কিন্তু বর্তমান সময়ে রমিউল ইসলাম থেকে শুরু করে তার যে সংগঠন বা সরকারি শাসকপন্থী সার্টিফাইড রেজিস্টার্ড সংগঠন কার্যত আদৌ রয়েছে কি নেই, স্ট্যাটাস কি রয়েছে বর্তমানে, সব কিছু সাইলেন্ট, সব ঠান্ডা ঘরে। কমিটিটাই নাকি উড়িয়ে দেওয়া হয়েছে, পুরো সরকারপন্থী যে কমিটি সংগঠনটাকেই নাকি পুরোটাই খারিজ করে দেওয়া হয়েছে। তো যেখানে কমিটি নেই, কমিটির যারা মুখপাত্র বা সভাপতি যিনি স্টেটমেন্ট দিচ্ছিলেন সোশ্যাল মিডিয়াতে, তাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, তিনিও সাইলেন্ট হয়ে গেছেন। তো এই জায়গা থেকে একটা বিষয় দেখুন ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে সরকারি তরফ থেকে আর কোনো আপডেট নেই, রাজ্য সরকারের তরফ থেকে ভাতা বৃদ্ধির কোনো গল্প স্বল্প কিচ্ছু নেই। আপনারা দেখেছেন আমরা বঞ্চিত ফোরাম বা সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে লাস্ট 9ই অক্টোবর নবান্ন অভিযানের যে কর্মসূচি, সেই কর্মসূচির পর ঠিক সন্ধে 6টা 6:30টার সময় নেতৃত্বরা যখন নবান্নে গেলেন, যাওয়ার পর যখন তারা ফিরে এলেন, ফিরে এসে নবান্নে কি হলো না হলো এই সমস্ত কিছু যখন বার্তা দিচ্ছিলেন, অনেকেই সেই যারা এমনিতেই প্রায় 20% পাবলিক, 100%-এর মধ্যে 20% শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা গেছিলেন। এবার যে 20% গেছিলেন সেই 20%-এর মধ্যে 80% বাড়ি ফিরে গেছেন 4টার পরেই। যে 20%-এর মধ্যে যে 20% সেখানে প্রেজেন্ট ছিলেন তারা জানেন যে নেতৃত্বরা নবান্ন থেকে ফিরে এসে একটা বার্তা দিয়েছিল যে নবান্নর তরফ থেকে বলা হয়েছে মুখ্য সচিব দেখা করেননি বা তিনি ছিলেন না বা তিনি সময় দেননি, তবে আগামী 7 দিনের মধ্যে কি হচ্ছে না হচ্ছে, কি হবে না হবে, মুখ্য সচিব বৈঠক বসবেন কি না, মুখ্যমন্ত্রীর কাছে যাওয়া যাবে কি না, বা মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার একটা মাধ্যম পাওয়া গেছে, এই টাইপের কিছু বার্তা নেতৃত্বরা জানিয়েছিলেন। এবং তারা বলেছিলেন যে 7 দিনের মধ্যে আমরা একটা রিপোর্ট পাবো। কিন্তু আমরা দেখলাম 7 দিন থেকে শুরু করে 9 তারিখ থেকে আজ আপনারা জানেন প্রায় 20, 21, 22-এ চলে এসছে, অর্থাৎ দুটো সপ্তাহ, দুটো উইক আমরা পার করে এসেছি, কিন্তু এখনও নবান্নের পক্ষ থেকে কোনো পজিটিভ ফিডব্যাক বা নেগেটিভ ফিডব্যাক কোনোটাই আসেনি। কিন্তু যেহেতু পজিটিভ ফিডব্যাক আসেনি, সেহেতু আপনারা ধরে রাখতে পারেন বা ধরে নিতে পারেন যে যে আপডেট এসছে সেটা নেগেটিভ। অর্থাৎ ফাইল নিয়ে যে এত গল্প হচ্ছিল, পুরো গল্পটাই ঠান্ডা করে চলে গেছে। বন্ধুরা, আজকের এই প্রতিবেদন মূলত আমাদের একটা বিষয় নিয়ে যে এখনও পর্যন্ত কেন এই সমগ্র শিক্ষা বলুন বা পার্শ্ব শিক্ষকদের বলুন ভাতা বৃদ্ধি করলো না রাজ্য, বা কোথায় ডিস্টারবেন্স রয়েছে, কোথায় আটকে রয়েছে, কোথায় মানে জটিলতা রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের আমাদের পুরো বিস্তারিত আলোচনা। ইন্টারেস্টেড যদি আছেন শুনবেন, না হলে বেরিয়ে যেতে পারেন, নো প্রবলেম। তো বন্ধুরা দেখুন, আমরা এই বিষয় নিয়ে, এই টপিক নিয়ে এর আগেও একাধিক ভিডিও বা প্রতিবেদন করেছি। অনেকে আমাদের সাথে একমত হয়েছেন, অনেকে একমত হননি। আমরা বারবার বলেছি যে রাজ্য সরকার বেতন বৃদ্ধি করেনি, তার মূল কারণ পার্শ্ব শিক্ষক, সমগ্র শিক্ষা মিশনের যারা এমপ্লয়িজ তারা নিজেরাই। 8 বছর ধরে কিচ্ছু হয়নি বা দীর্ঘ 20 বছর ধরেও বেটার কিছু হয়নি, তার প্রধান কারণ হচ্ছে এই শিক্ষকরাই বা এই শিক্ষাকর্মীরাই। এদের কারণেই কিছু হয়নি। এনারা যদি সবাই চাইতেন, অর্থাৎ আপনারা যদি সবাই চাইতেন যে বেতন বৃদ্ধি হোক, পরিকাঠামো উন্নত হোক, স্ট্যাটাস পরিবর্তন হোক, তাহলে অবশ্যই হতো। অনেকে বলবেন যে না, আমরা তো চেয়েছি, আমরা রাস্তায় নেমেছি, আমরা আন্দোলন করেছি, আমরা এই করেছি সেই করেছি, সব কিছু হয়েছে, রাজ্য সরকার না চাইলে কি হবে? নেতারাও চেষ্টা করেছেন, সরকারপন্থী সংগঠনও চেষ্টা করেছে, বিরোধীরাও চেষ্টা করেছে, সবাই চেষ্টা করেছে, কিন্তু সরকার যদি না চায়, সরকারের যদি সদিচ্ছা না থাকে বা সরকারের যদি সহানুভূতি না থাকে, তাহলে কি করতে পারে?
কিছু তো করার নেই। মানুষ নবান্ন অভিযান করেছে, গঙ্গায় ঝাঁপ দিয়েছে, ড্রেনে ঝাঁপ দিয়েছে, বিষ পান করেছে, তাও যদি সরকারের হেলদোল না হয়, অর্থাৎ সরকার যদি রোবটে কনভার্ট হয়ে যায়, তাহলে তো কিছু করার নেই। এই এক্সাম্পল বা এক্সকিউজটা আপনারা দেবেন এবং এই এক্সকিউজটার মধ্যেও সত্যতা রয়েছে। এটা তো বাস্তব বা চরম সত্য যে সরকার না চাইলে কিছু করার নেই। কিন্তু এই সমস্ত কিছুর মধ্যে এটাও চরম সত্য বন্ধুরা, যে কোনো রাজ্যের রাজ্য সরকার এবং রাজ্য কেন কেন্দ্রের সরকারেরও যদি আমরা কথা বলি, নিজের ইচ্ছাতে স্ব ইচ্ছাতে কখনোই চায় না কোনো সরকার যে তার রাজ্যের এমপ্লয়িজদের রাজকোষাগারের সব টাকাটা ঢেলে দিক। প্রত্যেকটা সরকারের মোটো বা মোটিভ একটাই, কম টাকা দিয়ে বেশি কাজ নেওয়া। এটা শুধু সরকারের নয়, এটা হচ্ছে প্রত্যেকটা মানুষের মানসিকতা। আর আপনারা সকলেই জানেন যে এই সরকার অপারেট করে মানুষেই, মানুষের দ্বারাই পুরো সরকারের মেশিনারি অপারেট হচ্ছে। তো আজকে যারা রাজ্যের কোষাগার মেনটেন করছে, কোষাগারের দেখভালে রয়েছে বা যারা শাসন করছে, তারাও এটাই চায় যে কম টাকায় বেশি কাজ নেব, টাকা দেব কম, কাজ নেব বেশি। এই থিওরিতে পুরো ওয়ার্ল্ড চলছে, পুরো ওয়ার্ল্ড চলছে। সংবিধানে এক কথা বলে, কিন্তু বাস্তবে সম্পূর্ণ আলাদা কথা বলা হচ্ছে, বাস্তবে সম্পূর্ণ আলাদা কাজ করা হচ্ছে। সংবিধান বলছে যে কাজ করা হচ্ছে তার সঠিক পারিশ্রমিক দিতে হবে, কিন্তু বাস্তবে আপনারা দেখেছেন 10,000 টাকাটাই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মনে করেন আমরা অনেক কিছু করে দিয়েছি। শিক্ষামন্ত্রীকে যখন এই পার্শ্ব শিক্ষকদের বিষয়ে মিডিয়ারা প্রশ্ন করে, ব্রাত্য বসুর বক্তব্য বামফ্রন্ট সরকারের উদাহরণ তিনি টেনে আনেন এবং তার বক্তব্য একটাই যে বামফ্রন্ট আমলে কী ছিল এদের, 2,000 টাকা 3,000 টাকা পেত, আজ আমরা 10,000 করেছি, আজ সবাই স্যাটিসফাইড, সবাই সবাই হ্যাপি রয়েছে। রাস্তার কোনো কর্মসূচি হলে এরা 80% বাড়িতে থাকে, 20% নামে। তার মানে কি 80% হ্যাপি আছে, স্যাটিসফাইড আছে। তো এই যে 80% স্যাটিসফাইড আছে বা বাড়িতে বসে আছে, এই 80%-এর জন্যই বন্ধুরা পার্শ্ব শিক্ষক তথা সমগ্র শিক্ষার ভাতা বৃদ্ধি হয়নি। 100% যদি চাইতেন, 100% যদি আপনারা সকলেই একমত হতেন, তাহলে অবশ্যই ভাতা বৃদ্ধি হতো। তো যাই হোক, এরপর আবারও নেতৃত্বরা রাস্তায় নামার আহ্বান করেছেন বিধানসভা ভোটকে সামনে রেখে। বাকিটা আপনাদের ইচ্ছা। আর এই বিষয় নিয়ে আরও বিস্তারিত আপডেট আসবে আমাদের চ্যানেলে। ধন্যবাদ।